আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা মিডল ইস্ট, ইউরোপ বা বিভিন্ন দেশে রয়েছেন, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত ভিডিওটি করার উদ্দেশ্য, যে সকল ভাইয়েরা ইউরোপে যে কোনো দেশে আর কি অবৈধভাবে বা বিভিন্ন সমস্যায় আছেন, তো তাদের জন্য আমি মনে করি আজকে যে বিষয়টা আমি আলোচনা করবো এটা একটু হলো স্বস্তির খবর। তো আসলে আমি যে কথাগুলো বলবো, আমি অবশ্যই আপনাদের যে ইন্টারন্যাশনাল নিউজ ওয়েবসাইট আছে সেই জায়গা থেকে কিন্তু আমি নিউজগুলো সংগ্রহ করে আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা যারা অবৈধভাবে ইউরোপে প্রবেশ করছেন আর কি, বিভিন্ন আগে বা পরে যাই হোক, তো যারা বিভিন্ন ক্রাইম করেছেন, আপনাদেরকে দেশ থেকে নোটিশ দেওয়া হয়েছিল, আপনারা দেশ ত্যাগ করেনি, যার কারণে বা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আপনারা কি হয়েছে, বিশ্ববিদ্যালয় মনে করেন এক দেশের বিশ্ববিদ্যালয়ে আপনি পড়তে হয়েছে, আর এক দেশে আপনি অ্যাসাইলামের জন্য আবেদন করতে গিয়ে দেখছেন আপনার sis এসেছে। আপনারা sis হিসেবে অনেক অবগত। sis কি আমি আগে বলি। sis হলো আপনারা মনে করুন আপনি যে কোনো একটা কোম্পানি থেকে ছেড়ে চলে আসলেন, বা একটা কলেজ থেকে আপনি আপনার সমস্যার কারণে আপনি আরেক দেশে চলে গেলেন অ্যাসাইলামের জন্য। তো সেক্ষেত্রে আপনার ওইখান থেকে আপনার একটা রিপোর্ট করে দেয় যে আমার এই লোক এখান থেকে পালিয়ে গেছে। তো সেক্ষেত্রে কী হয়, আপনি বিভিন্ন দেশে কিন্তু অ্যাসাইলাম করতে গেলে আপনার সমস্যা হবে, অ্যাসাইলাম করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার যদি পুলিশ ধরতে পারে আপনাকে সরাসরি কিন্তু দেশে পাঠিয়ে দিবে। তো এটা কিন্তু অনেক চিন্তার বিষয় ছিল। তো ইউরোপিয়ান ইউনিয়ন নতুন একটা আইন প্রকাশ করেছে আপনার 2 দিন আগে, হয়তো আপনারা অনেকেই জানেন না। তো আমি মনে করি যারা সিসের সমস্যা আছে তাদের জন্য একটু হলে স্বস্তির খবর। তো ইউরোপিয়ান আইন কি বলেছে আমি আপনাদের বলি। তারা বলেছে যে যারা সিসের জন্য অ্যাসাইলাম করতে পারে না তাদের সমস্যাগুলো আমাদের বিবেচনা করা উচিত। এমন না যে তারা সমস্যা থাকতে পারে না, তাদের সমস্যা থাকতে পারে, তাদেরকে অবশ্যই অ্যাসাইলামের জন্য সুযোগ দেওয়া উচিত এবং তাদের যে সমস্যা সেটা আমাদের সুষ্ঠুভাবে মানে বিচার করা দরকার বা দেখতে হবে তাদের সমস্যা কী। তো আমি মনে করি এটা অবশ্যই অভিবাসীদের জন্য একটি স্বস্তির খবর যারা সিসের সমস্যা রয়েছেন। তো আপনারা এই মুহূর্তে যেটা করতে পারেন, অবশ্যই একটা ভালো উকিলের শরণাপন্ন হয়ে আপনারা অ্যাসাইলামের জন্য এখন থেকে আবেদন করতে পারবেন। আর যে সকল ভাইরা আপনারা অনেকদিন ধরে আসলে চিন্তার মধ্যে ছিলেন যে আসলে sis কি কাটানো যাবে না বা কি সমস্যা, তো আমি মনে করি আসলে তাদের জন্য একটা স্বস্তির খবর। কারণ তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় বলেন, কলেজ বা তাদের ব্যক্তিগত সমস্যার কারণে কিন্তু তারা এক দেশ ছেড়ে আর এক দেশে এসে অ্যাসাইলামের জন্য আবেদন করে। আসলে সেটা ইউরোপিয়ান আইন কিন্তু আগে বুঝতো না, তো বর্তমানে তারা বুঝেছে বা তাদের জন্য একটা সুযোগ করে দিয়েছে সামনে। তা আমি মনে করি এটা আসলে আপনাদের জন্য সব থেকে ভালো সুযোগ আমি মনে করি। আর আমি বলি আপনাদের একটা বিষয়, যারা বর্তমানে 2026 সালে আপনারা ইউরোপে অবৈধভাবে আসতে যাচ্ছেন, তো তাদেরকে আমি সতর্ক করতে চাই আরেকবার। কারণ এখন যে নতুন নতুন আইন পাশ হইতেছে আসলে যা বলার বাইরে। আমি চাই না আপনি এতগুলো টাকা দিয়ে ইউরোপে এসে আপনার নিজের লাইফ ধ্বংস করে দিন। তো সবসময় চেষ্টা করবেন আপনি বৈধ পথ খোঁজার, যাতে আপনি বৈধভাবে দেশে এসে কাজ করতে পারেন। আপনি যদি অবৈধভাবে এসেন তাহলে কিন্তু আপনি সহজে কাগজ করতে পারবেন না, কারণ এখন যে ইউরোপের পরিস্থিতি, আপনার যে সকল ভাই বেড়াদার ইউরোপে আছে তাদেরকে আপনি জিজ্ঞেস করলে বুঝতে পারবেন। তো আমি মনে করি এই সময় আপনি একটু কষ্ট হলেও বৈধভাবে আসার চেষ্টা করুন, কারণ আপনার কিন্তু অনেক সময় রয়েছে। আপনি লিবিয়া দিয়ে এসে এটা এখানে কিন্তু আপনার কোনো জীবনে গ্যারান্টি নেই, প্লাস আপনি এদেশে কাগজ হবে কি তাও গ্যারান্টি নেই। তো আমি বলি আপনাদের অবশ্যই আপনারা বৈধভাবে আসার চেষ্টা করুন, যাতে আপনার অন্তত আপনার এখানে এসে লাইফটা সুন্দরভাবে সেট আপ করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর যে সকল ভাইরা আপনাদের যে কোনো প্রশ্ন থাকবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।